প্রবল গণ আন্দোলনে বাংলাদেশে ক্ষমতার পালাবদলের নতুন এক অধ্যায় রচিত হওয়ার পর তরুণদের দেখানো পথে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয়ে শপথ নিল অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার স্থানীয় সময় রাত সোয়া নটার পর বঙ্গভবনের দরবার হলে শপথ অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এই যাত্রায় উপদেষ্টা হিসেবে তার সঙ্গে থাকছেন আরও ষোলো জন।
অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের মধ্য দিয়ে প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শুরু হয়েছে নতুন বাংলাদেশ গড়ার যাত্রা। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যোগ দিলেও ছিলেন না আওয়ামী লীগ সহ চোদ্দ দলের নেতাদের কেউ। দরবার হলে প্রথম সারির মাঝখানে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সহধর্মিণী অধ্যাপক আফরোজি ইউনূস। প্রধান উপদেষ্টার বাম দিকে বসেন কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। এরপর বসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এরপর অন্তর্বর্তীকালীন সরকারের অন্য উপদেষ্টারা বসেন। প্রধান উপদেষ্টার ডান দিকে ছিলেন তিন বাহিনীর প্রধান। এরপর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। দ্বিতীয় সারিতে দেখা গেছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন সহ দলটির কেন্দ্রীয় নেতাদের। একই সারিতে ছিলেন অন্যান্য রাজনৈতিক দলের নেতারা। দ্বিতীয় সারিতে নতুন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানও ছিলেন। হুইল চেয়ারে করে এই সারিতে বসেন ডক্টর কামাল হোসেন। এরপর তৃতীয় সারিতে বসেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা। শপথ অনুষ্ঠানে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে দেখা যায়নি, তার আসনটি শূন্য ছিল। অপরদিকে বিকল্প ধারার যুগ্ম মহাসচিব মাহি বি চৌধুরী বঙ্গভবনে আসলেও বিএনপি নেতাকর্মীদের ভুয়া ভুয়া ধ্বনি আর তোপের মুখে প্রবেশ করতে পারেননি তিনি। এক এগারোর পট পরিবর্তনের পর থেকে দীর্ঘ সময় পর বঙ্গভবনের কোনো শপথ অনুষ্ঠানে বিএনপি, জামায়াত সহ বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতাদের দেখা গেল। সবশেষ দু হাজার সাত সালে ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের শপথ অনুষ্ঠান বিএনপি বর্জন করে। স্থানীয় সময় রাত সোয়া নয়টার পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের শপথ বাক্য পাঠ করান। নিয়ম অনুযায়ী প্রথমে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন ও গোপনীয়তার শপথ নেন ডক্টর ইউনূস। শপথ নেয়ার পর রাষ্ট্রপতি তাকে অভিনন্দন জানান। এরপর ষোলো উপদেষ্টার নাম ঘোষণা করেন মন্ত্রী পরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে জনাব সালেহউদ্দিন আহমেদ।
তাদের মধ্যে অনুষ্ঠানে উপস্থিত তেরো জন একসঙ্গে রাষ্ট্রপতির কাছ থেকে শপথ নেন। শপথ নেয়ার পর নিয়ম অনুযায়ী শপথ বইতে সই করেন সবাই। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।